যাচ্ছ কোথা? চিংড়ে পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপরিয়ার। আহ কি আয়েশ! রাবড়ি পায়েস। এ কে বলি? ক্ষীর কদলি। বাহ কি ফলার! সবরি কলার। এবার থামো। ফজলি আমো। আমিও যাই। না মশাই। তোমরা কি দেখছো? তাড়াতাড়ি ভিডিওটাতে লাইক করো এবং সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেল, যাতে তোমরা পেতে পারো এরকম মজাদার ভিডিও সহজেই, এবং বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবে।